হাওড়া জেলার সবচেয়ে বড় কর্মকর্তা ডিসি রহিম আহমেদের মা ফাতিমা বেগম ফাটা পুরনো কিন্তু পরিষ্কার কাপড় পরে ক্লান্ত পায়ে ধীরে ধীরে হাওড়া শহরের একটি অত্যাধুনিক ও নামিদামি জুয়েলারি শপ রাজা জুয়েলার্সে ঢোকেন। তার পোশাক পরিচ্ছদ ও হাঁটার চাল দেখে কেউই বুঝতে পারত না যে তিনি এই জেলার ডিসির মা। মুখে সরলতা ছিল, কিন্তু চোখে বহু বছরের সংগ্রাম ও তপস্যার দাগ স্পষ্ট ছিল। দোকানের ভেতরে থাকা সব গ্রাহক, স্টাফ ও ম্যানেজারের চোখ একসঙ্গে সেই বৃদ্ধার দিকে ঘুরে যায়। সবাই তাকিয়ে থাকে, যেন অজানা গ্রহের কোনো প্রাণী দোকানে এসে ঢুকেছে। কিছু লোক নিজেদের মধ্যে কানাঘুষা করতে শুরু করে, মনে হয় কোনো ভিখারি ঢুকে পড়েছে। কেউ কেউ ঢুকতে দিল। বৃদ্ধা ফাতিমা বেগম সব শুনতে পাচ্ছিলেন, কিন্তু উপেক্ষা করে সামনে এগিয়ে যান। সাহস জোগাড় করে তিনি কাউন্টারের সামনে যান এবং খুব ভদ্রভাবে এক সেলসম্যান মোহাম্মদ আলীকে বলেন, বাবা, আমাকে একটা ভালো এবং দামি ডায়মন্ডের নেকলেস দেখাও, কিন্তু খুব বিশেষ চাই। সেলসম্যান মোহাম্মদ আলী তার কথা শুনে উচ্চস্বরে হেসে ওঠে। তারপর রেগে গিয়ে বলে, এই বুড়ি, তোকে কে ভিতরে ঢুকতে দিল? এটা ভিখারি খেদানোর জায়গা না, এখান থেকে বের হয়ে যা, না হলে সিকিউরিটিটাকে লাথি মেরে বের করে দেব। বৃদ্ধা ফাতিমা বেগম চুপচাপ সব শুনছিলেন। ধীরে বলেন, বাবা, আমি ভিখারি নই, আমি জুয়েলারি কিনতে এসেছি। তোমাদের দোকানের গুণাগান সম্পর্কে অনেক শুনেছি এবং আমার কাছে নেকলেস কেনার মতো টাকাও রয়েছে। আমার কাপড় দেখে আমাকে বিচার করো না। এই সময় আরেকজন স্টাফ সাইফুল এসে চিৎকার করে বলে, চল সরে যা, মাথা খারাপ করে দিয়েছে সবার। আবার থাকলে এমন মারব যে হাঁটতে পারবি না, বের হয়ে যা, না হলে চপ্পল দিয়ে পেটাবো। বৃদ্ধা এখনও শান্ত, চোখের লজ্জার বদলে এবার কষ্ট নেমে আসে। তবু শক্ত গলায় বলেন, বাবা, আমার অবস্থা দেখে ভুল হতে পারে, কিন্তু সত্য বলছি, আমি কারো মা এবং নেকলেস কিনতে এসেছি। দোকানের ভেতরে থাকা গ্রাহকরা এবার প্রকাশ্যে হাসতে শুরু করে। এই বুড়ি নাকি ডায়মন্ড নেকলেস কিনবে, পাগল হয়ে গেছে বোধহয়, কে জানে কিভাবে নিজেকে এদিকে। একজন কর্মচারী ভেতরে গিয়ে দোকানের মালিক আব্দুল করিমকে ডেকে আনে। মালিক আব্দুল করিম আসতেই গর্জে ওঠে, এই কোন ভিখারি ঢুকে পড়েছে? কে ঢুকতে দিল? বের করে দাও, এখানে কি সার্কাস বানানো হয়েছে? বৃদ্ধা ফাতিমা বেগম মালিকের সামনে হাত জোর করে বলেন, ভাই সাহেব, আমি মজা করছি না, সত্যি জুয়েলারি কিনতে এসেছি, ডায়মন্ডের নেকলেস চাই এবং আমার কাছে পুরো টাকা আছে। গরিব হলে দোকানে ঢোকার সাহসই করতাম না। মালিক আব্দুল করিম আর সহ্য করতে পারে না। অবুড়ি, বকবক বন্ধ কর, আমাদের ফালতু সময় নষ্ট করার সময় নেই, এখান থেকে বের হয়ে যা, না হলে নিজেই চর মেরে বের করে দেব। এই বলে সত্যি সত্যি একচোর বৃদ্ধার গালে বসিয়ে দেয়। চারদিকের মানুষ স্তব্ধ হয়ে যায়। দুই সিকিউরিটি গার্ড এসে তাকে টেনে হিঁচড়ে দোকানের বাইরে ফেলে দেয়। দোকানের পুরো ঘটনাই সিসিটিভিতে রেকর্ড হচ্ছিল, কিন্তু কেউ জানত না ভবিষ্যতে এই ভিডিও তাদের সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে।
বৃদ্ধা ফাতিমা বেগম মাটি ধরে বসে কাঁদতে থাকেন। আমি নিজের মেয়েকে ভিক্ষা করে পড়ালাম, পেট কেটে কেটে তাকে ডিসি বানালাম। আজ আমি তার মা হয়েও এমন অপমান সহ্য করছি। যদি আমার মেয়ে জানে তার বুকে কি যাবে।
সারা রাত তিনি ঘুমাতে পারলেন না। অপমানের স্মৃতি তার হৃদয় বিদীর্ণ করে। শেষ পর্যন্ত ফোন তুলে মেয়েকে কল করেন হাওড়া জেলার DC রহিমা আহমেদকে। অফিসে বসা রহিমা আহমেদ মায়ের নাম দেখে হেসে ওঠে, হ্যাঁ আম্মা, কেমন আছো? সব ঠিক তো? ফাতিমা বেগম নিজেকে সামলে বলেন, ভালো আছি মা। এই শব্দের পরেই তার চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ে। তিনি হাউমাউ করে কাঁদতে থাকেন। রহিমার বুক কেঁপে ওঠে। আম্মা, তুমি কাঁদছ কেন? কি হয়েছে বলো? আমার সহ্য হচ্ছে না। ফাতিমা বেগম মুখে কিছু বলতে চান না, আর বুঝতে দিতেও চান না। তবু মেয়ের শপথে বাধ্য হয়ে সব বলেন। দোকানে ভিখারি ভেবে অপমান, চরম মারা, ধাক্কা দিয়ে বের করে দেওয়া, সবকিছু। রহিমা আহমেদের চোখ রং বদলায়, চোখ লাল হয়ে ওঠে। আম্মার সাথে এত বড় অন্যায়, আমি এটা ছাড়ব না। তিনি বলেন, আম্মা, তুমি আর ভাবো না, কালই আমি ছুটি নিয়ে তোমার কাছে আসছি। তোমাকে নিয়ে ঘুরতে যাব এবং সেই ডায়মন্ডের নেকলেস কিনেই ফিরব। রাতভর রহিমারও ঘুম আসে না। পরের দিন তিনি বাড়ি পৌঁছান। মা মেয়ে একে অন্যকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন। দুজনের চোখেই অশ্রু।
কিছুক্ষণ পর খাবার খেয়ে রহিমা আহমেদ বলে, আম্মা, এবার আমরা ঠিক কাজটা করব, প্রস্তুত হও। রহিমা আহমেদ আলমারি থেকে একটি সাধারণ লাল সুতি সালোয়ার বের করে পড়েন। দেখতে গ্রামের সাধারণ মেয়ে, কেউ ভাবতে পারবে না তিনি হাওড়ার ডিসি। ফাতিমা বেগমও সাদামাটা শাড়ি পরেন। হাত ধরে দুজনে সেই একই রাজা জুয়েলার্স হাওড়া শহরে যান। দোকানের সামনে পৌঁছেই ফাতিমা বেগমের বুক জোরে ধকধক করতে থাকে, কিন্তু রহিমা আহমেদ নিখুঁত শান্ত। দোকানে ঢুকতেই ফিসফাস, ওরে, সেই বুড়িটা আজ মেয়েকে এনেছে, আবার নাটক করবে। কেউ হাসছে, কেউ তাচ্ছিল্য করছে। এদের ক্ষমতা আছে কি জুয়েলারি কেনার? কেউই জানত না আজ কি হতে চলেছে দুজনের ডায়মন্ড সেকশনে গিয়ে। রহিমা আহমেদ বলে, ম্যাডাম, আমাদের একটি ডায়মন্ডের নেকলেস দেখতে দিন। স্টাফ সামিয়া তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে বলে, তোমরা আবার এসেছ? কালি বুড়ি একাই এসেছিল নাটক করতে, আজ মেয়েকেও এনেছে। সে চেঁচায়, তোমাদের এই দোকান থেকে জুয়েলারি কেনার ক্ষমতা নেই, বেরিয়ে পড়ো, নাহলে সিকিউরিটি ডেকে লাথি মেরে বের করে দেব। রহিমা আহমেদ গভীর শ্বাস নেয়, ম্যাডাম, আমাদের ক্ষমতা কাপড় দিয়ে বিচার করবেন না। আপনি জানেন না আপনি কাদের সাথে কথা বলছেন। যা বললাম সেটা করুন, আমাদের জুয়েলারি দেখান। স্টাফ সামিয়া আরও রেগে যায়, আমরা ভালো করেই জানি কে কতটা কেনার ক্ষমতা রাখে। তোমাদের মতো লোকেরা শুধু দেখতে আসে, ছয় আর তারপর পালায়।
রহিমা আহমেদের চোখে আগুন জ্বলে ওঠে। ক্ষমতার কথা বলছেন? চাইলে তোমাদের পুরো দোকানই কিনে নিতে পারি, তাই বাজে কথা বন্ধ করে জুয়েলারি দেখান। ঠিক তখনই দোকানের মালিক আব্দুল করিম আসেন। ফাতিমা বেগমকে দেখে চিৎকার করে, এই তো সেই ভিখারি যাকে গতকাল লাথি মেরে বের করেছিলাম।
আজ মেয়েকে এনেছে, দুজনেই গেয়। তার কথার শেষে রহিমা আহমেদের ধৈর্য ভেঙে যায়। তিনি সোজা তাকিয়ে বলেন, ভেবে শুনে বলুন, আমি হাওড়া জেলার DC রহিমা আহমেদ, আর যদি আরেকবার এমন অসম্মান করেন খুব খারাপ পরিণতি হবে। মালিক আব্দুল করিম ও স্টাফ হাসতে থাকে। তুই ডিসি? আয়নায় মুখ দেখেছিস? পুলিশের গার্ড হবার যোগ্যতা নেই, ডিসি হবে? রহিমা আহমেদ ব্যাগ থেকে সরাসরি আইডি বের করে মালিকের হাতে ছুড়ে দেন। মালিক আব্দুল করিম চোখে পড়তেই দেখে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রহিমা আহমেদ। হাত কাঁপতে শুরু করে। ম্যাডাম, মাফ করবেন, আমরা ভাবতেই পারিনি আপনি ডিসি। এখনই সব দেখাচ্ছি, দয়া করে রাগ করবেন না। রহিমা আহমেদ বজ্রকণ্ঠে, আমার জুয়েলারি দরকার নেই, আগে বলুন আমার আম্মাকে কোন অধিকারে চর মারলেন? মালিক আব্দুল করিম গড়গড়িয়ে মিথ্যে বানায়, না ম্যাডাম, আপনার আম্মা ভুল বুঝেছেন, আমরা শুধু বের করে পাঠিয়েছি, চর মারা হয়নি। নিশ্চয় ভুল। রহিমা আহমেদের চোখে বিতৃষ্ণা। মিথ্যে বলা বন্ধ করুন, সব প্রমাণ আমার কাছে আছে। কাপড় দেখে বিচার করার ভুল আপনি করেছেন, আজ তার মূল্য দেবেন। দোকান নিস্তব্ধ। রহিম আহমেদ বলেন, চলেন সিসিটিভি ফুটেজ দেখি। মালিকের মাথা ঘেমে যায়। না চাইলেও ফুটেজ চালানো হয়। ভিডিওতে স্পষ্ট দেখা যায় চড়, ধাক্কা এবং অপমান সবকিছুই করা হয়েছে। রহিম আহমেদের চোখে জল আসে, তারপর আগুন জ্বলে ওঠে। একজন মানুষ শুধু সাদামাটা পোশাক পরেছে বলে এমন আচরণ করা হয়েছে। জুয়েলারি কিনুক বা না কিনুক, দেখানো আপনাদের দায়িত্ব। আপনারা কে কারো ক্ষমতা নির্ধারণ করার? তিনি কঠিন স্বরে বলেন, আমার আম্মার সাথে যা করেছেন তা ক্ষমা পাওয়ার যোগ্য নয়। আইন মোতাবেক কেস করব, নারী নিগ্রহ ও অপমানের জেলে পাঠাবো আপনাদের সকলকে। মালিক আব্দুল করিম হাঁটু গেড়ে হাত জোড় করে, ম্যাডাম মাফ করবেন, জানতাম না উনি আপনার আম্মা। রহিম আহমেদের গর্জন, যদি উনি আমার আম্মা না হতেন তাহলে অপমান করা ঠিক হতো? সম্মান মানুষ পায় তার পদ বা পরিচয় না, মানুষের কারণে। মালিক আব্দুল করিম কাঁদতে কাঁদতে, ম্যাডাম ভুল বুঝেছি, আর কখনো হবে না, প্রতিটি গ্রাহকের সাথে সম্মান দেখাবো, মাফ করুন ম্যাডাম। রহিমা আহমেদ চোখ বন্ধ করে নিজেকে শান্ত করেন। ঠিক আছে, এখন কেস করব না, কিন্তু আবার এমন হলে আমি নিজে এসে সবার জেল নিশ্চিত করব। সকলে হাত জোড় করে, জি ম্যাডাম, আর কখনো হবে না। সেদিনের পর রাজা জুয়েলার্সের পরিবেশ পাল্টে যায়। প্রতিটি গ্রাহককে ভদ্রতা ও সম্মান করা হয়। যেই আসুক, কাপড় বা চেহারা দেখে কেউ আর বিচার করে না। দোকান থেকে বের হতেই সকলে দাঁড়িয়ে সালাম করে। রহিমা আহমেদ ফাতিমা বেগমের হাত ধরে বলেন, আম্মা, আর কেউ আপনাকে বা কোনো মানুষকে এভাবে অপমান করতে পারবে না, এটা আমার অঙ্গীকার।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।